মুসলমান হালাল হারাম খেয়ে চলতো, জোরে কোন ঠিক না ঠিক? এই মালটা আমার কাছে আসছে, এই মালটা খাইতেছি, এটা হালাল মাল না হারাম মাল? জোরে কোন ঠিক না বেঠিক? মুসলমান তো এখনো হালাল হারাম বোঝে না। মুসলমান বুঝতে পারবে কবরে যাওয়ার পরে, যেরকম ঠিক না ঠিক? আব্বা জান আমার শোনা চালা, ও ভাইরা শুনে রাখো, আল্লাহ বলে দিছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। নাই তাকবীর। আল্লাহ বলছে, ও আমার বিশ্বাসী বান্দা, আমার বান্দিরা, আমার মমিন বান্দা, আমার মমিন বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিরা, ও আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদী বান্দিরা। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, একলা মেয়েরা, একলা পুরুষরা সত্যপথে চলবো, আর আমার বিবি সত্যপথে চলবে না, এটা কি চলবে? এটা কি চলবে? আমার বিবি সত্য পথে চলে, হালাল পথে চলে, আমি চলবো না, এ কি আল্লাহ ইবাদত কবুল করবে না? ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত, আল্লাহ বলছে, ও ধৈর্যশীল বান্দা, আমার ধৈর্যশীল বান্দিরা, তোরও ধৈর্য থাকতে হবে, তোর বিবিরও ধৈর্য থাকতে হবে। লাই থাকবে। আব্বারা সোনার চানারা, আমার মালিকরা, আব্বারা মনে রাখেন সোনারা, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার একদিন কবরে যেতে হবে। যেরকম ঠিক না বিঠি? জোরে বলেন ঠিক না বিঠি? এই কবরকে কেউ বাবা রেহাই দিবে না। এই কবর কে আগে যাবে, কে পরে যাবে? আজকাল কাজের ডেথ সার্টিফিকেটটা আগে আনবে, মার আগে আনবে না আব্বার আগে আনবে, বড় ভাইয়ের আগে আনবে না ছোট ভাইয়ের আগে আনবে, কেউ বলতে পারবে? যেরকম বলতে পারবে? ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাততে তুলিবে চারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণক আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। যেরকম ঠিক না ঠিক বাবা? আব্বা আমাদের কষ্ট, তোমাদের কষ্ট হয় বাবা, যেরকম কষ্ট হয়।
আমার মা বলে না, ও আউলে মা বলে না, ভালো করে শুনে রাখো, লক্ষ্মী বোনের মা বোনেরা শোনো মা, তোরা কি জান্নাত যাবে না মা? তোরা কি জান্নাত যাবে না? আল্লাহ নবী কি বললো মা, শুনে রাখো মা, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, আমার নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আল্লাহ রাসূল ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রাসূল বল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর মনকে জয় করতে পারে, স্বামীর মনে মুখে হাসি আনতে পারে, আমার রসুল বলো ফাঁকা দেখো মানায় আবু আবিল জান্নাতির সাথ, রসুল বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা সোনার চানরা, বাড়ি গেছিলাম ওয়াজ করি না, বাড়িতে যে খালি গাড়ি থুয়ে ঘর ঢুকবো, তারপরে আগ্নেতে সালাম দিলাম, তাতে আমার বাড়িয়ালি, বাড়িয়ালি বুঝুন তো, হোম মিনিস্টার, যাই বাড়ির থেকে তাই হলো হোম মিনিস্টার। আমি বললাম হ্যাঁ, আমাকে বলে কি হলো আনসারির আব্বা, লাল চা খাবেন এখন না দুধ চা খাবেন? আমি বললাম এটা কোন অভ্যাস তোর না, আনসারির আব্বা কোষকা হুজুর কবার পাস না? আমাকে ওয়াজ করি মাথা টাথা খারাপ হয়ে আসলেন নাকি বড় বড়ার থেকে। আব্বারা সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, মোল্লা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, মাস্টার সাহেব হওয়া যায়, বিএসসি সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, জেলা পরিষদ সাহেব হওয়া যায়, বাম্মা সাহেব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। তুই কেমন হুজুর, কেমন মাস্টার, কেমন ইঞ্জিনিয়ার, দেশের লোক না জানলে তো বাড়িয়ালি ভাল করি জানে। যেরকম ঠিক না ঠিক। বাবা সব জায়গায় হুজুর হওয়া সহজ, কিন্তু তোর হোম মিনিস্টারের কাছে হুজুর হওয়া বড় কঠিন হচ্ছে। খারাপ বললাম বাবা? তুই যে হুজুর কেমন না, গ্রামের লোক ভাল করি না জানলে তোর বাড়িয়ালি ভাল করি জানায়। এ হুজুরের মোটিক, এ মাস্টারের মোটিক কেমন, ব্রেনের মেমোরি কাম করে না না করে। যেরকম ঠিক না বেটা? আব্বা জানা আমার দুঃখ পাবেন না। ও মা বোনেরা, কেন গো তুমি বুঝলি না রে মা? আমার রসুল বলো, যখন কোন স্বামী তোর বাড়ি থেকে চলে যাবে, নবী বলো ওয়া তাত বালাহা, স্বামীর দিকে তাকিয়ে একবার মুচকি হাসি দিবা। স্বামী যদি খুশি হয়ে যায়, রসুল বলল তুমি স্বামীর আগে যদি ইন্তেকাল হয়ে যাও, তোমার স্বামী যদি তোমার উপরে ওয়াজাও জুহা আনহারা দিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলল দেখেন তীর জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি।
যেরকম সুবহানাল্লাহ। বাবা শোনাচ্ছেন না, বলছে না, আল্লাহ বলছে না, সবরগিরি সবারই করতে হবে। তুমি ভাত কম হবে, তুমি বউকে পেঠাই করবা, আর তোমার বউ ভাত না খায় তোকে আদর করবে, এটা কি চলবে না? চলবে না। সব সত্য পত্র হয়ে চলতে হবে, তোরও সত্য কথা বলতে হবে, তোর বিবিরও সত্য পথে নিয়ে বাড়িতে হবে। যেরকম ঠিক না বিঠি? কিন্তু বাবা আধুনিক ডিজিটাল যুগের নারীরা, আব্বারা মনে রাখেন সোনারা, নারীরা বর্তমান তোমাদের গায়ে লেখেন নাই যে মেয়েটা এলেম না থাকে, আল্লাহর কালাম তার ভিতরে না থাকে, কিন্তু ওই মেয়েটার দ্বারা একটা ভালো বুজুর্গ মানুষেরও ক্ষতি হবে। যেরকম ঠিক না ঠিক? আব্বারা মনে রাখেন কি হবে আসলেও হযরত আবু হানিফা রহমাতুল্লাহ বড় মোজাহাবের বড় ইমাম ছিলেন। যে আবু হানিফা রহমাতুল্লাহ যার জীবনের লাইফে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয়নি। যেরকম সুবহানাল্লাহ। কত বড় ওলি ছিল বাবা আবু হানিফা। বিবির নাম হযরত উম্মা হামেদা রাদিয়াল্লাহু আনহা। ওনার স্ত্রী এত বুজুর্গ, এত তাহাজ্জুদ গুজারি। উম্মা হামেদা রাদিয়াল্লাহু আনহা মাঝে মাঝে আবু হানিফাকে বলছে, স্বামী গো, আপনি পথ দিয়ে যখন রাস্তা দিয়ে যাবেন দেখি শুনি চলবেন, আপনার দুশ্মন বেশি চলছে, আপনি পথে চললে দেখি শুনি চলবেন, কারণ মুত্তাকিন পরহেজগারি আল্লাহ বলা যারা মহিলা হবে সব সময় স্বামীকে দিনা সিরাতাল মুস্তাকিম সৎ রাস্তায় দেখিয়ে দিবে। যেরকম ঠিক না ঠিক? স্বামী আপনি পথে যাবেন কিন্তু দেখি চলবেন, আপনার শত্রু কিন্তু বেশি হয়ে চলতেছে। আবু হানিফা বলছে, উম্মা হামেদা, তুমি খালি দোয়া করবারে যাতে আল্লাহ আমাকে কোনো মুসিবতের মধ্যে ফেলায় না। হযরত আবু হানিফা রাস্তা দিয়ে গেতেছে, গেতে গেতে যে দেখে কিছু ছেলে কিছু মেয়ে গল্প করতেছে পথের ধারে, রাস্তা ধারে গল্প করে। হযরত আবু হানিফা দেখে দেখে বলল, বাবা এই মেয়েদের সাথে তোমাদের সম্পর্কটা কি, এত সময় কেন গল্প করেন? ছেলেরা বলল, আমার বান্ধবী, এনার সাথে আমাদের গল্প প্রতিদিন করি। আবু হানিফা বলল, না না, এই বান্ধবীদের সাথে এইভাবে গল্প চলবে না রে সোনা, তুমি যদি গল্প করতে চাও তাহলে বিবাহ করে নিয়ে গল্প করবা, স্ত্রী হয়ে যাবে। যত গল্প করবা, যত কথা বলবা, প্রতি কথা আল্লাহ তোর আমল নামে লিখে লিখে দেবে। যেরকম সুবহানাল্লাহ। আমাকে বলে হুজুর দোয়া করেন। কে? মাস্টার মানুষই নে, তিনটে বেটি হুজুর, তোমাকে বয়ান করেন না, যার একটা বেটি, যার দুইটে বেটি, যার তিনটে বেটি, সিমের বাবা জান্নাতি। মা কোনদিন বয়ান করছো? হুজুর আপনি হালা করে বয়ান করেন নাই বাজারত? হুজুর আল্লাহ দিলে বেটা নাই নাই, তিনটে বেটি এমনি এমনি জান্নাতি। নামাজ পড়েন কেন? কই কি রে, নামাজ পড়ে না বলে জান্নাতি? মাস্টার সাহেব তোমরা জান করে এত গাড়ি ভিড়, জানেন না কুচবিহারের রাসের মেলায় বেটি তিনটে হয়েছে মোড়ে জ্বালা।
মোর গাড়ির সিট নাই, দাঁড়িয়ে আছো, সভা আছে, নটকো বাড়ি বানান মাদ্রাসা স্কুল করি, গাড়ি ধরছো, হ্যান্ডেল ধরি আছো, জোয়া খাবে, টাইম শর্ট। মুই কই, মাস্টার আজকে রথ, আজকে কুচবিহার এত ভিড়, রথের মেলা, তোমরা জান যায়। কয় তারা না বেটি তিনটে জ্বালা, তোমার কন্যায় বেটি যা জ্বালা তার, মুই এমনি জান্নাতি। বাবা তোমার বেটি করে তা কয় দেখ না তোমার সামনে সুরত বসেই আছে। মুই বারে বারে উঠতে পারে মেয়ে মানুষ তো ছিটো থেলে কো চিন আছে না। মুখে মাস্টার তেলে তো মেয়ে মানুষ নাই, এটা তো সব বাবু এলে গেদা। কয় নোয়া জামনা খারাপ না। মুই সবাই জিন্সের প্যান্ট গা প্যান্ট জামা শার্ট গা দেওয়া, হেলমেট মাথার দেওয়া, মানে হেড মাথার দিছে। কয় নইলে মাইও আমার মাইও মোনা। কন তো বাবা ওই মেয়ের বাবা জান্নাতি হবে। হ্যাঁ জোরে কান হবে, জোরে কান হবে না। হাদিস না বুঝিয়ে বলছি জান্নাতি, জান্নাত মামার বাড়ি। আল্লাহ রসুল বলছে যার একটা মেয়ে ইসলামী শিক্ষা জ্ঞান দেবে, কোরআন পানওয়ালা বানাবে, আলেম বানাবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যারা দুইটা মেয়ে ইসলামিক শিক্ষা দেবে, কোরআনের হাফেজা বানাইবে, সেই মেয়েটা আল্লাহওয়ালা মুত্তাকিন হবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যার তিনটা মেয়ে, ওই মেয়েটা আল্লাহওয়ালা হবে, আল্লাহওয়ালা পড়নেওয়ালা হবে, মেয়েটা হবে কোরআন পড়নেওয়ালা, আল্লাহওয়ালা মুত্তাকিন হবে, সেই মেয়ের বাবা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। মেয়ে বানাইছে জিন্সের প্যান্ট, মাথায় বানাইছে হ্যাট, কন্ত বাবা নিজে নামাজ না পড়ে, কন্ত ওই মেয়ের বাবা জান্নাতি হতে পারবে নাকি? যেরকম যাইতো গেল কুল গেল যেন কুল মান, বেটি লাগে গোসল হাজি ডুবেলো সমান। বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুল গেল জেল কুল মান, ব্যথার লাগে গোসল হাজি ডুবেলো সমান। ব্যথা কলেজে পড়ে রে ব্যথা নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী। ঠিক না ঠিক? কি যুগ আসিল বাবা, মাইও কলেজত গেলে মোবাইল লাগে, ইয়ে নাম্বার কাই এলা ফোন করে। যেরকম ঠিক না ঠিক? ছেলে বলেন ঠিক না বেটা? আমি আফসার মাওলানা কলেজ গেছিলাম, মোবাইল লাগে নাই, মুই মাথা কাম করে না, এই সবাই ফোন করে কাই, ফোন দেয় কাই, যে কোন যুগ আসিলে বা আনলিমিটেড করলে বাপ, একদিন রিচার্জ করলে 28 দিন মোবাইল গরম হয়, তার টাকা শেষ না হয়। আর হুজুর দোয়া করেন আমার বাবা, একটা মেয়ে পালে গেলে বাপ, তিনটে বাচ্চা ছাড়ি গেছে নিনতে, যাক ধরি পালাইছে তাই ছয় সোয়ার বাপ।
চিন্তা করো তো মাথা কাম করবে। স্বামী গেছে গুয়াহাটি, ফোন করতে করতে মোবাইল বানাইতে বুড়ে মানুষ শ্বশুর বুঝি পায় না, বউ এত রাতে ফোন করে কে, বুড়ে তো বোঝে না এটা আনলিমিটেড কল। যখন ঠিক না ঠিক, যখন খারাপ লাগছে ভাই মনে রাখবেন বুড়ে বাবারা, মোবাইলে যত ক্ষতি করেছে, আগে মানুষ লাভ লেটার করছো চিঠি দিয়ে, এখন মোবাইল দিয়ে সব চলছে। এরকম ঠিক না ঠিক? সাবধান। মাইয়া পালাই চাইতে সবা কাঁদে, বুড়ে নাতি কাঁদে কে, যে দেখে বৌমা নাই, হাড়ে নাতি নিয়ে বুড়ে কাঁদে, 3 দিন কাঁদে বউ নাই, খবর শোনে বউ নাই, দেশতে নাই, জাগ দড়ি পালাইছে এই ছয় সোয়ার বাপ। হেমলে কইছে বাবা তাই সবা বাবার মাকে ওই মেয়েটা ভিতরে এলেম কালাম থাকতো, স্বামী বিদেশ থাকলো স্বামীর কথাটা নিয়ে একবার দোয়া করতো, তোর কোন ঠিক না মিঠি। আল্লাহ তুমি আমাকে 3টা বাচ্চা দিয়েছো আল্লাহ, আল্লাহ আমার স্বামী বিদেশে গেছে আল্লাহ, তেজরতে গেছে আল্লাহ, আল্লাহ আমি কোন শুকরিয়া আদায় করে আল্লাহ, আমার স্বামীকে তুই ভালো ভালো ব্যবসা বাণিজ্য করে হালাল পথে আল্লাহ তুই বাড়ি আনা তৌফিক দান কর। ওই মেয়েটা সবসময় আল্লাহ উপরে তাওয়াক্কুল তো করবে, আল্লাহকে স্মরণ করবে। আল্লাহ বলবে বান্দি যখন আমাকে ডাকে হেফাজত চায়, আমি আল্লাহ সেই বান্দা বান্দির হেফাজতকারী হয়ে যাই। যখন সুবহানাল্লাহ। হযরত আবু হানিফা কথাটা বলার জন্য যুবক ভাইয়েরা, ওই যুবকরা বুদ্ধি করলো রে, কিতাবে আছে রে বাবা, ভালো করে কিতাব পড়ে দেখবেন। ওই যেগুলা যুবককে বললো বাবার এইভাবে গল্প করা যাবে না, এটা অবিবাহিত মেয়ে বাবা সময় নষ্ট করবে না। সমস্ত গ্রামবাসীর যুবক দুশ্মন হয়ে গেল। সব যুবকরা বৈঠক দিয়ে বলল ভাই রে, আবু হানিফা যদি আমার অঞ্চলে গ্রামে ঢোকে আমরা কোনো মেয়েদের সাথে গল্প করতে পারবো না ভাই, আমরা একটা বুদ্ধি করি নেই কি আবু হানিফা রহমাতুল্লাহ, এই আবু হানিফা হুজুরের একটা আমরা ক্যারেক্টার তুলে দেব, ব্যাট ক্যারেক্টার তুলে দেব, যাতে আবু হানিফা আমাদের যুবকরাকে কোনোদিন বাধা দিতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ। দেখছেন কত রাজনীতিক, সমস্ত যুবকগুলো দলবন্ধ হয়ে একটা মহিলার কাছে গেলেন। সে মহিলাটা হলো বিধবা। এমনি বিধবা মানুষের পাওয়ার বেশি। জলেশ্বরে ঘাটত লঞ্চত বসেই আছেন, মোক সালাম দেয়, মা পড়ে গেছিস? গেছো হুজুর, মোর স্বামী নেই না। হুজুর ডাহাইছে, হুজুর ডেইলি কাঁদে, মা থাকি যা, 6 দিন থাকি গেল, হুজুর আসকে আসবেন না দেয়। যেরকম ঠিক না ভাই ঠিক। মা তোর স্বামী নাই তা তুই হুজুরের বাড়ি যে থাকছিস মানে কারণটা কি? হুজুর কাঁদে, হুজুর হুজুর কাঁদে। যেরকম ঠিক না ভাই ঠিক। আবারে এই মা বলে না, আল্লাহ রসুল বলছে তোর স্বামী থাকলেও তোর কাছে পর্দা করা ফরজ, তোর স্বামী না থাকলেও তোর কাছে পর্দা করা। ওয়াহসানা ফারজাহা, তোমার পর্দা করা তোর স্বামী থাকলেও ফরজ, না থাকলেও তোর ফরজ।